সকালবেলায় উঠে যদি সুন্দর এক কাপ চা আর প্রিয়জনের একটুখানি ভালোবাসা, তাহলেই কিন্তু দিনটা খুব ভালো দিয়ে শুরু হয়। যারা চা খেতে ভালোবাসেন, যে কোনো অজুহাতেই চল একটু চা খেয়ে আসি, কি একটু চা বানাও তো, ঠিক এই রকম। চা হলো মানুষের দুঃখ, বেদনা, খুশি, ভালোবাসা এবং মনের বোঝা হালকা করার এমন একটা জিনিস। গ্রীষ্ম কিংবা বর্ষা কিংবা শীত, যে কোনো সময়তেই আমরা চা পছন্দ করি। আর এই বৃষ্টি বাদল মুখরিত দিনে এক কাপ জমিয়ে যদি চা খাওয়া যায়, তাহলে সারা দিনটাই তার ভালো যায়। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আর অন্য কিছু নয়, আজকে আপনাদের দেখাবো গন্ধরাজ লেমন টি এবং পারফেক্ট মশলা চা কিভাবে এই বৃষ্টি বাদল মুখরিত দিনে ঘরে আপনি নিজেই বানাবেন, সেটাই আজ করে দেখাবো। আর আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে যারা চা ভালোবাসেন তাদের জন্য। ভিন্ন স্বাদের দুই রকম চা আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে বাসন্তী রান্নাঘরের সমস্ত ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমাদের চায়ের আসর। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দিলাম একটা সসপ্যান, দিয়ে দিলাম 2 কাপ জল। আমি চা বানাবো 2 কাপ, কিন্তু জল এবং দুধ দিয়ে আমি দেব 3 কাপ। জলটা দেওয়া হয়ে গেল। এবারে জলটা ফুটতে দেবো, এখনই কোনো কিছু দেব না। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে কি কি দেব সেগুলো একবার একটুখানি দেখিয়ে দিই। এক এক করে এবার দিতে থাকি। প্রথমে দেব আদা, কেটে রাখা কয়েক টুকরো আদা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দুটো এলাচ থেতো করে, আর দেব দুটো দারচিনি এবং সবশেষে দেব হলো 3 থেকে 4টে লবঙ্গ। এবার এগুলোকে দিয়ে এবার এটা লো ফ্লেমে মোটামুটি 7 থেকে 8 মিনিট এটা ফুটিয়ে নেব। কেননা এটা যত ফুটবে আর তত কিন্তু জলের মধ্যে ফ্লেভারটা তত খুব সুন্দরভাবে ছাড়বে। আর কোনো অবস্থাতেই এই মশলাগুলো আপনি দুধ দেওয়ার পরে দেবেন না, তাহলে অনেক সময় দুধটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর কাঁচা জলে কোনোভাবে মশলাগুলো দেবেন না, জল ফুটতে শুরু করবে, তারপরে কিন্তু এক এক করে এই মশলাগুলো দেবেন। এবং ফোটার পরে যখন এর ফ্লেভারগুলো পুরো জলের মধ্যে ছেড়ে যাবে, তখনই কিন্তু চা তৈরি করা আমাদের প্রসেসিংটা শুরু করতে হবে। আর আমরা এমন একটা দেশে বাস করি, সবার ঘরেই কিন্তু চা তৈরি হয়। এক এক ঘরে চা এক এক রকম। আপনি কারোর বাড়িতে গিয়ে সুন্দর যদি এক কাপ চায়ে চুমুক দেন, সেই মানুষগুলোই আপনার ভালো লাগতে শুরু করবে। এখানে মোটামুটি জলটা ফুটে 1.5 কাপ হয়ে গেছে। এবার মিষ্টির জন্য দেব মোটামুটি 3খানা বাতাসা, আর চিনি দিলে 2 চামচ চিনি, আর যদি কম খেতে চান তাহলে 1.5 চামচ চিনি। আর এখানে আমি সিটিসি চা নিয়েছি। এবার চা দিয়ে দেবো মোটামুটি বড় চামচের 1.5 চামচ।
2 কাপ চায়ের জন্য 1.5 চামচ চাই যথেষ্ট। এবার দিয়ে এটা মোটামুটি 5 থেকে 6 মিনিট এটা ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না চায়ের লিকারটা ভালোভাবে ছেড়ে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রেখেছি। এবারে দিয়ে দেবো আগে থেকে ঘন করে জাল করে রাখা 1 কাপ একদম গাঢ় দুধ দিয়ে দিলাম। কেননা দুধ যত গাঢ় হবে চায়ের স্বাদ কিন্তু তত টেস্টি হবে। এবার দুধটা দেওয়ার পরে মোটামুটি 6 থেকে 7 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে আমি চাটাকে ফুটিয়ে নেব। মশলা চা অনেক ধরনেরই হয়, আমি এক ধরনের করে দেখালাম। আর যদি আরও অন্য ধরনের মশলা চা আপনারা যদি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আমি আপনাদের সেটা করে দেখাবো। আর চাটা ফুটতে শুরু করেছে, চায়ের রঙটা দেখে বুঝতেই পারছেন একদম পারফেক্ট কালারটা এসেছে। আর দিয়ে দেবো ফ্রেশ একটুখানি তুলসী পাতা। চায়ের মধ্যে তুলসী পাতা দিলে সেই চাটা কিন্তু শরীরের পক্ষেও ভীষণ ভালো, যেহেতু এখন বর্ষার মরশুম, আর চাটা যদি মেডিসিনের মতো শরীরে কাজ করে তাহলে তো কোনো কথাই নেই, টেস্টির সাথে সাথে হেলদিও বটে। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে যে চায়ের গন্ধে সারা ঘরটি একদম মুখরিত, ম ম করছে একদম। এবার ফুটে গেছে অনেকক্ষণ ধরে, মোটামুটি 6-7 মিনিট আমি ফুটিয়ে নিলাম। এবার করে দেবো গ্যাসের ফ্লেম অফ, কেননা এর চাইতে বেশি ফোটালে চা কিন্তু একদম রংটা বাজে হয়ে যাবে। তাহলে তৈরি হয়ে গেল আমাদের একদম পারফেক্ট মশলাদার চা। আমি এখানে বাতাসা দিয়েছি, আপনারা চিনি দিতে পারেন যারা চিনি পছন্দ করেন। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, তাহলে আর দেরি কেন, রান্নাঘরে গিয়ে চটপট এইভাবে 2 কাপ চা করে নিয়ে এসে দুটো বিস্কুট দিয়ে জানালার ধারে দুজনে দুজন হাত রেখে বসে এক কাপ চায়ের সাথে শুধু তোমাকে চাই। এবার তৈরি করে দেখাবো গন্ধরাজ লেমন টি। তাহলে চলুন, প্রথমে নিয়ে নিলাম একটা সসপ্যান এবং তাতে দিয়ে দেবো 2 কাপ জল। এবার জলটা মোটামুটি 5 থেকে 7 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে জলটা ফুটতে দেবো। এবার জলটা ফুটতে শুরু করেছে, আর যখনই জলটা ফুটতে শুরু করবে তখনই কিন্তু চা তৈরির উপকরণগুলো তখনই কিন্তু দেবেন। এবার দিয়ে দিলাম কয়েকটা তুলসী পাতা একদম ফ্রেশ, আর দিয়ে দেবো একটুখানি আদা, আর দিয়ে দেবো একটুখানি দারচিনির টুকরো, অল্প একটুখানি। এবার দেওয়ার পরে এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট এটা লো টু মিডিয়াম ফ্লেমে এটা ফুটতে যাব, যাতে সমস্ত ফ্লেভারগুলো জলের সাথে মিশে যায়। কদিন ধরে বৃষ্টি, কম বেশি সবার ঘরে কিন্তু হালকা পাতলা একটু আধটু শরীর খারাপ লেগে গেছে। আর এইরকম ধরনের যদি একটু চা খান তাহলে কিন্তু শরীরটাও ভালো লাগবে। দিয়ে দিলাম 1 চামচ চিনি। আমি যেহেতু চায় হালকা মিষ্টি খাই ওই জন্য 1 চামচে দিলাম, আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই বুঝে দিতে পারেন। এবারে দিয়ে দেবো চা পাতা। এখানে আমি পাতা চা ব্যবহার করেছি, কারণ পারফেক্ট লিকার চা বানাতে গেলে কিন্তু পাতা চা মাস্ট, পাতা চা লাগবেই।
এবার দিয়ে দিলাম মোটামুটি 2.5 চামচ মতো চা পাতা দিয়ে দিলাম। আপনাদের ঘরে যদি পাতা চা না থাকে তবে গুটি চাও দিতে পারেন, কিন্তু ফ্লেভার কিন্তু পাতা চায়ে বেশি ভালো আসে, লিকার চা। এবার এটা আর বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট 2 থেকে 3 মিনিট ফোটানোর পরে গ্যাসটা অফ করে দিলাম। এবার এটা মোটামুটি 7 থেকে 8 মিনিটের জন্য এটা এই অবস্থায় ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সমস্ত ফ্লেভারগুলো চায়ের সাথে ভালোভাবে মিশে যায়। আর আজকে আপনাদের যেহেতু করে দেখাবো গন্ধরাজ লেমন টি, ওই জন্যে গন্ধরাজ লেবু তো অবশ্যই নেব। আর আপনাদের ঘরে যদি গন্ধরাজ লেবু না থাকে তাহলে এমনি লেবু নিতে পারেন, কিন্তু আজকে আপনাদের আমি করে দেখাবো গন্ধরাজ লেমন টি। এবার দিয়ে দিলাম দুখানা বিস্কুট। এবার একটা লেবুর টুকরো আমি নিয়ে নিলাম। এবার প্রত্যেকটা গ্লাসে কয়েক ফোঁটা দিয়ে দেবো, বেশি দেবেন না, তাহলে বেশি টক হয়ে যাবে কিংবা একটু তেতো হলেও হয়ে যেতে পারে, ওই জন্য কয়েক ফোঁটাই যথেষ্ট। এবার একটা চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দিন। ব্যাস, তাহলে রেডি হয়ে গেল একদম দুর্দান্ত স্বাদের একদম পারফেক্ট গন্ধরাজ লেমন টি। অনেকেই আছেন দুধ চা তারা পছন্দ করেন না কিংবা শরীরের জন্য তাদের ভালো নয়, তারা অবশ্যই এইভাবে একবার গন্ধরাজ লেমন টি খেতেই পারেন। দুর্দান্ত স্বাদ হয়, একবার খেয়ে দেখলে তবেই বুঝতে পারবেন যে কতখানি খেতে ভালো হয়। তাহলে দুই ধরনের একদম পারফেক্ট, একটা মশলাদার দুধ চা এবং গন্ধরাজ লেমন টি আপনাদের করে দেখালাম। কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে যে এত সুন্দর দুটো চায়ের প্রিপারেশান আপনাদের সামনে তুলে ধরলাম, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর হ্যাঁ, একটা ভালো দেখে একটা কমেন্ট করে আর একটা লাইক করে যাবেন, কেন সব কিছু আপনাদের জন্য, আপনারা আছেন বলেই আমি টুকটুক করে এগিয়ে যাচ্ছি। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা আমার নতুন বন্ধু হচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো চলি।